এই যে দেখো, বুবুর বাচ্চার জন্য সব নতুন জামার খেলনা নিয়ে আসছি, দেখো তো। ও মায়া মায়া গো, সুন্দর না? বহুত সুন্দর।
কি রে চম্পা, আস্তে আস্তে আমি কিরম আছিস?
আমি ভালো আছি, তুমি কেমন আছো?
আছি।
বসো বসো, দাঁড়াও দাঁড়াও।
আইতে সমস্যা হয় নাই তো?
আরে কি সমস্যা, দুলাভাই কই?
আছে ভিতরে। এই
এই যে দুলা ভাই,
দুলাভাই কিরম আছেন?
আমি তো আছি বালা। তোমার খবরটা কি তা? তুমি যে গেলা রাউনের নাম নাই, তোমার বুবুর এই অবস্থা।
আরে বাপরে, আমার দুলাভাইয়ের দেখি বুবুর প্রতি অনেক মায়া জন্মাইছে।
আরে কি থাকো, মায়ের জানো তো না। তোমার হাতে এটা কি তা আচার?
হ আচার ফু পাঠাইছে বুবুর লেগা।
আই ফুপু কিরাম আছে রে?
ভালো আছে, সবাই ভালো আছে।
আমার লেগে কি টানছো?
আপনার লেগা কি টানবো? আপনার কোনটার অভাব আছে নাকি?
আনছি আনছি, দুলাভাইয়ের লেগেও আনছি
হ্যাঁ কি টানছো? এটা কি তা?
তাবিজ।
তাবিজ?
এই সময় পুতের বাপেরে তাবিজ পিন্দন লাগে, তাহলে খারাপ বাতাস লাগে না।
আচ্ছা দাও, ফিন দেয় তো।
আচ্ছা।
করে জানাই, এই সারা গ্রাম খুঁজলে পরে আপনার মতো যাত্রা পালাকার খুঁজে পাওয়া যাবে না। শুধু এই গ্রাম কেন, সারা পৃথিবী যদি তন্ন তন্ন করে খোঁজা হয় তাহলে পরে আপনার মতো যাত্রা পালাকার পৃথিবীর কোথাও জন্মাবে না, পাওয়া যাবে না কোনোদিনও।
মানিক, আরে মানিক, হেসা কইতেছো?
হেসা, অবশ্যই হেসা, 100 বার হেসা।
দাদা, আমার মনে হয় কি জানেন, আমরার মানিক বাবু নিশ্চয়ই কোনো মতলব আছে, নাইলে এমন করে পাম্পুটি দেওয়ানোর তো কোনো কারণ দেখতেছি না।
হ্যাঁ,
হায় রে বিবেক, তোর তো সত্যি সত্যি বিবেক বলে কিছু নেই, তোর বিবেক তো ছিঁড়া কাঁথা হয়ে গেছে রে। আমি দাদাকে কেন পাম্পট্টি দিতে যাব? আমার দাদার সাথে কিসের মতলব রে হতভাগা?
আরে আরে বিবেক, তুই সব কথার মধ্যে নাক গলাস কে রে?
হ, উচিত কথা কইলে নাক গলানি হয়ে যায় না। আমি পাট গাই বিবেকের, যাত্রায় যেমন কোনো অন্যায় দেখলে গান গায়ে উঠি, বাস্তবেও তাই।
অন্যায় দেখলে পরে সে গান গেয়ে ওঠে। আর এখন তোর কথা শুনে বিবেক আমার মাথায় আগুন ধরে যাচ্ছে। মাফ করবেন দাদা, আমার এই মুহূর্তে মনে হচ্ছে ওকে লাথি মেরে গ্রাম থেকে বের করে দেই।
দেখছেন, শুনছেন দাদা এর কথা? হ্যাঁ বেলা আমার লাত্তি মেরে গ্রামতে বের করে দিব। আইসকা হ্যাঁ যদি আমি বাপ না ডাইছি।
আচ্ছা ঠিক আছে, তোকে বের করছি না। দাদা একটা অনুরোধ, আমি আপনার জন্য একটা উপহার নিয়ে এসেছি, পৃথিবীর সেরা উপহার, আপনি গ্রহণ করে আমাকে ধন্য করেন দাদা।
দাদা
এটা কি, এটা কি দিলা?
ঘুষ দিতেছে, ঘুষ।
এই তো, এর মধ্যে ঘুষ দেখলি কই? লাও লাও।
চুপ থাকো হে বিবেক, দাদা, এই লাউ সম্পর্কে আমি আপনাকে দু একটা কথা বলি। এই লাউ কিন্তু সাধারণ গোছের লাউ না, এটা দেশি লাউ না, এটা বিদেশি ফর্মুলায়, অর্থাৎ সেই সুদূর ব্যাংকক থেকে আমি বীজ কিনে এনে এই বাংলার মাটিতে আলতো করে বুনে আস্তে আস্তে লড় লড় তরতর করে বেড়ে উঠেছে এই লাউ গাছ। তারপর ধরেছে এই লাউ, জাংলা তৈরি করেছে নিজে হাতে, মাঝে মাঝে ঝড়ে বৃষ্টিতে কবলে পড়ে থমকে গেছে, তারপরও থামেনি, বেড়ে উঠেছে। এই লাউ এতই কচি যে এর বয়স পর্যন্ত আপনি নির্ধারণ করতে পারবেন না দাদা। এত কচি যে আপনি কাঁচা চিবিয়ে চিবিয়ে কচর মচর করে খেতে পারবেন।
শুনছস শুনছস, তুমি আমার লেগে বিদেশি ফর্মুলা লাউ লিয়ে আইছো, হ্যাঁ কাঁচা খাওন যায়। শুনছস?
জি দাদা, আমি গেলাম, নমস্কার।
খারাও খারাও খারাও, কিতা কাম করতেছ কি রে?
আরে আমার ঘরের কাম আমি করব না তো কেডা করব?
এই ভাই কিতা কামের মানুষের অভাব পড়ছে নাকি? কিতা ময় মুরব্বী যে কয়ে গেল এই সময় সাবধান থাকানোর লেগে মনে নাই?
আমার তো কোনো অসুবিধা হইতেছে না, আপনি এত অস্থির হইতেছেন কেন?
আমি অস্থির হইতেছি, হগলতের এত কথা এত যন্ত্রণা আমি সহ্য করতে পারি, আর এখন আমি অস্থির হইতেছি।
মামা,
আচ্ছা বউ একটা কথা কওসান, এ তোমরা হগলতে থাকতে হেরে কামটি করন লাগে কিরে? তোমরা একটু খেয়াল রাখতে পারো না?
মামা আমরা তো মামিরে খেয়াল করেই রাখি, দেখেই তো রাখতেছি মামা।
তো দেখে রাখতেছো যে হ্যাঁ দুনিয়ার কাম করতেছে।
কি শুরু করলেন আপনি?
আচ্ছা যা ইচ্ছা করো তোমরা তো।
মামি, মামা তো কথা ঠিকই কইছে, তুমি খালি খালি এগুলো কি এরকম আমার ডাক দিতা, আমি করে দিতাম।
এটা কোনো কথা হইলো নাকি?
আচ্ছা দাও, আমার কাছে দাও, দাও, বহ তুমি বহ, বহ। শোনো, মুরব্বীরা যা কয় বালা কথাই কয়।
আজকাল তোমার পয়লা কাম হইলো তোমার মামির দেখাশোনা করা। আমার বাড়িতে এত মানুষ থাকতে তোমার মামিরে কাম করার লাগে, আমি তো আশ্চর্য হয়ে গেলাম।
হ্যাঁ আসানো কি তো,
মামা যান, আপনার চিন্তা করেন লাগতো না, মামিরা কোনো কাম করেন লাগতো না, সব আমি করব, আপনি চিন্তা করেন না।
যাও তুমি অক্ষণ গিয়ে জিগাও তোমার মামির কোনটা লাগবো না কিতা করন লাগবো, যাও।
যাও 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 যাও, কিতা ফোন রাখো দাও।
আর তুই কিতা করস?
আমি তো ওই যে আর বিদেশ গেছি একেবারে সব আউলো জ্বলে ফেলাইছে একেবারে। হ্যাঁ লেগে তো বিদেশ যাওয়ার একেবারে।
আচ্ছা যা।
বুবু তখন শরম পায়, মুখ ফুটে কুস্তা কইতাম পারে না, অন্ত আমারই সব দেখতে হইতো না।
হ্যাঁ তা তো ঠিকই।
এর লেগে তো এই যে দেখো বুবুর বাচ্চার জন্য সব নতুন জামার খেলনা নিয়ে আসছি, দেখো তো। ও মায়া মায়া গো, সুন্দর না?
বহুত সুন্দর, খুব সুন্দর হয়েছে।
ভাবি, আমরা তো বাচ্চার জন্য একটা নতুন নাম রাখা উচিত না?